নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম।
आइए आइए, नमस्ते।
क्या नाम है आपका?
আমার নাম এক পাগল।
अरे हाँ, कहाँ से हैं आप?
ओ वाह!
আমি এসেছি ওয়েস্ট বেঙ্গল, সে কলকাতা বস্তির থেকে আমি আজকে এসেছি। এই পাগলের ঘর বাড়ি নেই।
अरे वाह!
बिल्कुल बिल्कुल।
আমি এক সময় সুস্থ স্বাভাবিক জীবন কাটাচ্ছিলাম। আমি এইরকম মেয়ে ছিলাম না। আমি পাগল কিসের জন্য হয়েছি সবই আপনাদের আমি বলবো এক এক করে। ঘরে আমার একটি মাত্র সন্তান। ওই সন্তানকে আমি বিশাল কষ্ট করে মানুষ করেছি, ভালোবেসে মানুষ করেছি। কোনোদিন কষ্টের কি জীবন সেটা কোনোদিন বুঝতে দিইনি। সেই সন্তান আজকে বড় হয়ে আমাকে চেনে না, আমাকে খেতে পড়তেও দেয় না, আমাকে তাড়িয়ে দিয়েছে। জানেন স্যার, আমার ছেলেকে আমি ভালো স্কুলে পড়িয়েছি, ভালো টিউশন মাস্টার দিয়েছি। আমি টিউশন মাস্টারের পয়সা কি করে দিতাম জানেন? সবজি বিক্রি করতাম, লোকের বাড়ি থালা বাসন মাজতাম। এইভাবেই ছেলেকে আমি মানুষের মতো মানুষ করেছি, পড়াশোনাও করিয়েছি অনেক, চাকরি করে আমার ছেলে।
अच्छा।
বহুত পরিশ্রম করার পরে আমার ছেলে পুলিশের চাকরি পায়। পুলিশের চাকরি করলে কি হবে, নিজের মাকেই তো একটু দেখে না, ভালোবাসে না। ভাবলাম আমার ছেলে এখন পুলিশের চাকরি পেয়েছে, বড় হয়েছে, বিয়ের বয়স হয়েছে, আমার ছেলেকে আমি বিয়ে দিই, ঘরে বৌমা আনি। কিন্তু বৌমা আনার পরে আমার ছেলে আমাকে আর খেতে দেয় না। আমার বৌমা আমাকে ধরে ধরে মারে।
ओ गॉड!
अरे बाप रे।
আমার বৌমার কাছে যদি বলি যে দুটো মুড়ি দাও না খেতে, সে দেয় না। সে আরো আমার নামে আমার ছেলের কাছে মিথ্যা কথা বলে। আমি বলি আমার বৌমার উপরে অত্যাচার করতাম, মারতাম। কিন্তু আমি তো এরকম মেয়ে না। আমি আমার ছেলে কষ্ট করে মানুষ করেছি।
माँ तो नौ महीने पालती है, लेकिन एक बाप जिंदगी भर बच्चे को पालता है। माँ तो सोचती है कि आज मेरा बेटा कैसे खाना खाएगा, और बाप सोचता है कि मेरे बच्चे जिंदगी भर कैसे खाएंगे।
আমার বৌমার কথা শুনে আমার ছেলে আমাকে মারধরও করে। আমার ছেলে আমাকে ঘর থেকে বের করে দিয়েছে,
क्या?
अरे
বলেছে তুমি চলে যাও, মরে যাও। সেই ছেলেকে আমি কষ্ট করে মানুষ করেছি।
से घिनौना काम कोई कर ही नहीं सकता।
हाँ, सीरियसली?
या आप आए हो, सबसे पहले गाना शुरू करने से पहले आपसे मैं गले मिलना चाहता।
আমার সেই ছেলে আমাকে আর এখন মা বলে ডাকে না, পাগলি পাগলি বলে ডাকে। রাস্তা দিয়ে মোটরসাইকেল নিয়ে যাই, আমাকে বলে এই যে পাগলি যাচ্ছে।
बहुत सच्चे लोग होते हैं ना, मेरा मेरा दिल टूट जाता।
নিজে না খেয়ে ছেলেকে আমি মানুষ করেছি। আজকে ছেলেকে বড় করার প্রতিদান আমাকে আমার ছেলে দিয়ে দিয়েছে।
ओह गॉड!
अरे बाप रे,
कैसे हुआ ये?
আমি এই যে পাগল, পথে পথে ঘুরে বেড়াই, সেই রকম কিছু খেতে পাই না, করতে পাই না, গায়ে ছেঁড়া ছোট জামা কাপড়, এই চুলগুলো কতদিন তেল দিই না, তেলের অভাবে। আমার ছেলে দেখে এমন করে টেনে দিয়ে চলে যায়। আমি এই পেট চালানোর জন্য সব জায়গায় ভিক্ষা করি, গ্রামে ভিক্ষা করি, গ্রামগঞ্জে ভিক্ষা করি, কিন্তু কেউ আমাকে সেইভাবে খেতে দেয় না। আমি যখন ভিক্ষা করি আমাদের গ্রামে, আমার ছেলে দেখে বলে, তোমার জন্য আমার মান সম্মান যাচ্ছে, তুমি এই গ্রাম ছেড়ে আমাদের থেকে অনেক দূরে চলে যাও। তখন আমার এই মনটা বিশাল কষ্ট, দুঃখ নিয়ে আমি গ্রাম ছেড়ে চলে গিয়েছিলাম, এইটুকু ভেবে যে আমার ছেলে বৌমা যেন সুখে থাকুক।
मेरे हिसाब से आज ये तुमने यहां आकर प्रूफ कर दिया है, गुलाब का फूल तो कहीं भी खिल सकता है, तो वो गुलाब का फूल हो जो आप खिलने वाले हो इंडियन आइडल के मंच के जरिए।
वाह वाह।
আমি ভিক্ষা করলে বলে আমার ছেলে বৌমার মান সম্মানে লাগে, ওর জন্য আমি ওই গ্রামে বাড়ির আশেপাশেও যেতাম না।
बहुत सच्चे लोग होते हैं ना, मेरा मेरा दिल टूट।
আমি এখন আমার নিজের পেট কি করে চালাবো আপনারাই বলুন।
अरे बाप रे।
এই পেট চালানোর জন্য আমি এখন এই ইন্ডিয়ান মঞ্চে এসেছি। আমি যদি একটু গান গেয়ে সবার মন জয় করতে পারি, কিছু হলেও দুমুঠো দুটো হলেও সবাই আমাকে খেতে দেবে, আমার মুখটা চিনে রাখবে যে ওই পাগলি ইন্ডিয়ান মঞ্চে গিয়েছিল। আমার খুব স্বপ্ন ছিল, আমার ছেলেকে আমি এত কষ্ট করে মানুষ করেছি, সেই ছেলে আমার সাথে একটু ভালো ব্যবহার করবে, একটু দুমুঠো দুটো খেতে দেবে, কিন্তু সেই ছেলে আমাকে বাড়ির থেকে বের করে দিল। কার জন্য কি করলাম, এখন নিজের কপাল নিচে থাবড়াই, কার জন্য কি করেছি আপনারাই বলে দিন। জানেন ম্যাডাম, আমার আর একটা স্বপ্ন ছিল, আমার যখন নাতিপুতি হবে আমার এই কান্দে করে আমি নিয়ে ঘুরবো, কিন্তু স্বপ্ন স্বপ্নই থেকে যাবে, স্বপ্ন আর পূরণ হবে না।
ओ वाह।
क्या बात।
তাই আমি আর কিচ্ছু বলতে চাই না, আমার জীবনের সব ঘটনা আপনাদের বলেছি। তাই ম্যাডাম জি, এই ইন্ডিয়ান আইডলে যদি আমি একটু গান গেয়ে সবার মন জয় করতে পারি, তাহলে আমার এই পেটটা আমি চালাতে পারবো। আমি অনেকের মুখে শুনেছি ইন্ডিয়ান আইডলে গিয়ে সবাই নাকি ভাইরাল হয়, তাই আমিও আজকে ইন্ডিয়ান মঞ্চে এসেছি।
अरे क्या बात है, वाह वाह वाह, क्या बात है,
রাজু আলী নামে একটা ছেলেও এই ইন্ডিয়ান মঞ্চ থেকে ভাইরাল হয়ে গেছে। সে এখন অনেক বড় লোক,
ओ वाह।
अरे हाँ।
সে এখন চার চাকা নিয়ে ঘোরে, সব জায়গায় যায়, আবার একটা লোক রেখেছে আবার গেট খোলার জন্য। বাপরে বাপ, কত বড় লোক হয়ে গেছে ওরা, ওদের কাছে বহুত টাকা, তাও আমাকে একটা টাকাও দেয় না যে দুটো বিস্কুট কিনে খাবা, খুব কিপটে।
वाह वाह, क्या बात है,
তাই আমারও খুব স্বপ্ন রাজু আলী দাদার মতো আমি একটু ভাইরাল হব, চার চাকা কিনবো, একজন লোক রাখবো গেট খোলার জন্য।
का जो सपना है, अगर आप सच्ची मन से देखते हैं वो सपना और आप उतने काबिल हैं वो सपना देखने के, तो डेफिनेटली हम आपको आगे लेके जाएंगे, ये पक्का वादा है, अगर आप डिजर्व करते हैं तो। um, क्या गाना गाने वाले हैं?
তাই ম্যাডাম জি, আমি এই মঞ্চে একটি পাগলের গান গাইবো, পাগল নিয়ে গান গাইবো। কে বলে পাগল সে যেন কোথায় রয়েছে কত দূরে, মন কেন এত কথা বলে, পাগল মন মন রে, মন কেন এত কথা বলে। গানটি যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে এই পাগলের সাথে থাকবেন। নমস্কার।
क्या बात है, वाह।
Oh, that's a beautiful song. चलिए जरूर सुनते हैं।
Ke bolepagol se যেন কোথায় রয়েছে কতই দূরে, তাই তো মনে কেন এত কথা বলে। Ke bolepagol se যেন কোথায়, কে বলে পাগল সে যেন কোথায় রয়েছে কতই দূরে, মনে কেন এত কথা বলে পাগল মন, মন রে, মনে কেন এত কথা বলে। আমি বাকে আমার মনটাই বাকে, আজও পারলাম না আমার মনকে চিনিতে। আমি বাকে আমার মনটা বাকে, আজও পারলাম না আমার মনকে চিনিতে। পাগল মন রে, মনে কেন এত কথা বলে পাগল মন, মন রে, মনে কেন এত কথা বলে? আমি চাই আমার মনকে বুঝাইতে, মন আমার চাই রঙের খরা দৌড়াইতে। আমি চাই আমার মনকে বুঝাইতে, মন আমার চাই রঙের খরা দৌড়াইতে। পাগল মনে রে, মনে কেন এত কথা বলে? পাগল মন মনে রে, মনে কেন এত কথা বলে? আশি তোলায় শের হইলে চল্লিশের মন, মনে মনে এক না হইলে মিলবে না ওজন। আশি তোলায় শের হইলে চল্লিশের মন, মনে মনে এক না হইলে মিলবে না ওজন। পাগল মনে রে, মনে কেন এত কথা বলে? পাগল মন মনে রে, মনে কেন এত কথা বলে? বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে, বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে। বলেছিলে গো ভালোবাসিব, আজ কেন গো এমন হলো?
বলেছিলে গো ভালোবাসিব, আজ কেন গো এমন হলো, এমন হলো, এমন হলো। বলবো না গো আর কোনোদিন ভালোবাসো তুমি মোরে, বলবো না গো আর কোনোদিন ভালোবাসো তুমি মোরে, ভালোবাসো তুমি মোরে, ভালোবাসো তুমি মোরে।
ਚੱਕ ਦੇ ਫੱਟੇ ਤੇ ਨੱਪ ਦੇ ਗਿੱਲੀ ਓ।
More updates, subscribe to our channel, click the show links and enjoy watching the video.